হ্যালো দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওর মাঝে যুক্ত হয়েছেন সবাইকে জানাই আমাদের টিমের পক্ষ থেকে সালাম আলাইকুম। তো দর্শক, ক্যামেরা আছে তানভীর ভাই, আমার সাইডে বসা আছে রনি, আমি শাকিল, আছে সোলেমান ভাই এবং আছে তুহিন। তো দর্শক, আজকে মূলত লাইভে আসার যে কারণ, সে কারণটা হচ্ছে গান যে আপনারা গত এপিসোডে দেখতে পাচ্ছেন যে আমরা কিন্তু <coughs> একটা জিনকে হাজির করি। সেই জিনের কাছে যে সাতটা তাবিজ ছিল।
শাকিল, একটু ওয়েট করো, আসুক আগে লাইভে সবাই, একটু অপেক্ষা করি আমরা।
হ্যাঁ ভাই। হ্যাঁ। আর যারাই লাইভে যুক্ত আছেন সবাই আমার সাউন্ডটা ক্লিয়ার ভাবে যাচ্ছে কিনা আমার কথাটা সবাই কমেন্টের মাধ্যমে জানাই দিবেন। আর লাইভটা কেমন হচ্ছে জানি না, আমাদের এখানে তো ভালোই দেখাচ্ছে।
শাকিল শুরু করো।
তো গত এপিসোডে দেখতে পাচ্ছেন যে আমরা কিন্তু একটা খুব ভয়ঙ্কর মাপের একটা জিনকে হাজির করি। সেই জিনকে হাজির করে তার কাছে যে সাতটা তাবিজ ছিল, সেই সাতটা তাবিজ কিন্তু এই যে এটার মধ্যে আমি খুলে দিচ্ছি। সে এই তাবিজের যে করণীয়, এই তাবিজের যে করণীয়, একটা খাসির রক্ত দিয়ে এই তাবিজ করা কিন্তু ধৌত করা হয়েছে, ধোয়া হয়েছে। তো এই তাবিজ কোনা কিন্তু আমাদের মাঝে একদম রেডি। দেখেন তাবিজটা অনেক মাটির গভীরে ছিল, এই জন্য তাবিজটার মানে কালারটা কেমন হয়ে গেছে। এই যে 2 4 6 7, সাতটা তাবিজ কিন্তু আমাদের কাছে আছে। তো এই সাতটা তাবিজের গুণাগুণ, এই গুণাগুণগুলো আমি আপনাদের মাঝে তুলে ধরতেছি। এই সাতটা তাবিজের গুণাগুণ, আপনার এই সাতটা তাবিজ মাত্র সাতজন ব্যক্তি নিতে পারবেন। এই সাতটা তাবিজ মাত্র সাতজন ব্যক্তি নিতে পারবেন, যে কোনো একটা নিয়ত করে। নিয়ত কিভাবে করবেন? দেখা যাচ্ছে যে আমি সিম্পল আপনাদেরকে বুঝাই দিই যে আপনার বাড়ির একটা, যে কোনো একটা বাড়িতে সমস্যা, যেমন সমস্যা বাড়িতে আয় রোজগার নাই, সংসারে আয় রোজগার নাই, আপনি টাকা কামাই করেন টাকা ধরে রাখতে পারেন না, বা আপনাদের বাড়িতে জিনের আসর আছে, বা আপনার যে কোনো বাপের মায়ের কি চাচার মেয়ের যে কোনো একটা রোগ আছে, সেই রোগের উপর নির্ণয় করে এক নিয়তে যে আল্লাহ আমি এই তাবিজটা নিলাম, এই তাবিজের এই তাবিজের উসিলায় আমি যে রোগের জন্য নিছি সেই রোগটা তুমি ভালো করে দিও, এরকম ভাবে একটা নিয়ত করে যদি একটা তাবিজ একটা ব্যক্তি যদি নিতে পারেন, তাহলে ইনশাল্লাহ তার সেই রোগ বালা মুসিবত থেকে ইনশাল্লাহ আপনারা মুক্তি পাবেন। তো আমাদের সাথে সোলেমান ভাই আছে, তিনি এই তাবিজের বিষয়ে তিনি আমার চেয়ে বড় একজন মাপের তান্ত্রিক, তিনি আমার উস্তাদ গুরু, তিনি কিছু বলুক, আপনারা সবাই তার মূল্যবান কথাগুলো শোনার চেষ্টা করবেন। ভাই আপনি কিছু বলেন।
আসলে অ্যাকচুয়ালি তাবিজের বিষয় নিয়ে আজকে আমাদের এই লাইভ আড্ডা দেয়া। অ্যাকচুয়ালি কারো যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে ইনশাল্লাহ এই এক পিস তাবিজের দ্বারাই দেখা যাচ্ছে যে এই রোগগুলো মুক্তি হতে পারে, যে কোনো রোগ কেন না হয়। দেখা যাচ্ছে যে আপনারা অনেক জায়গায় যায় অনেক টাকা পয়সা নষ্ট করেছেন, ডাক্তারখানায় বা অন্য কবিরাজের দ্বারায় বিভিন্ন জায়গায় যায় দেখা যাচ্ছে যে আপনারা প্রতারণার শিকার হয়েছেন বা টাকা পয়সা নষ্ট করেছেন। কিন্তু দেখা যাচ্ছে সামান্য একটা তাবিজ, এই তাবিজটার দ্বারা দেখা যাচ্ছে যে আল্লাহ যদি মুখ বিলি চায় তাহলে ইনশাল্লাহ হয়তো সে যে কোনো বা যত বড় রোগ কেন না হোক দেখা যাচ্ছে যে এই রোগটা মুক্তি পেতে পারেন এই তাবিজের দ্বারা। তো যদি আপনাদের কারো কোনো প্রয়োজন হয় এই তাবিজের, তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। কোরিয়ার সার্ভিসের মাধ্যমে হোক আর জিনের মাধ্যমে হোক আর যেভাবে হোক এই তাবিজটা পাঠানোর চেষ্টা করবো ইনশাল্লাহ।
আর এমনকি পৃথিবীর যে কোনো প্রান্তে আমরা এই তাবিজটা পাঠাই দিতে পারবো।
যেখানে হ্যাঁ যে কোনো জায়গায় কেন না হোক, বললামই তো যে কোরিয়ার সার্ভিসের মাধ্যমে হোক বা জিনের মাধ্যমে হোক এই তাবিজ পাঠায় দেবো যদি আপনারা নেওয়ার ইচ্ছা হয়।
হুম।
তবে ইনশাল্লাহ আশা রাখবেন যে এই তাবিজ সারটা বেশি দিন থাকবে না। আমার কাছে অলরেডি দুইজন আমাকে জানাইছে যে ভাই আমার দুইজন আমাকে জানাইছে যে ভাই আমার দুইটা তাবিজ দরকার। আমি বলছি যে ভাই আমি তাবিজ নিয়ে আগে লাইভে বসবো, লাইভে বসি, তারপরে লাইভে লোকজন কি বলে না বলে তারপরে হিসাব করে। আপনারা দুইজন যেহেতু চাইছেন তা আপনাদের দুইজনকে দুইটা দেওয়া হবে। তে দুইটা যদি দিই তাহলে থাকে আর হলে পারে এখানে পাঁচটা তাবিজ। পাঁচটা তাবিজের ভিতরে আপনাদের কারো যদি লাগে তাহলে ইনশাল্লাহ আমার ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, এই নাম্বার দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে তারপরে যেভাবে হোক পাঠানো যায় আর কি, সেভাবে যোগাযোগ হিসাবে আপনাদের কাছে পাঠাবো।
হুম।
তে ডিসক্রিপশন বক্সে যদি নাম্বার না পান তাহলে নাম্বার আমার দেখা যাচ্ছে যে এখন আমরা বলতেছি এই নাম্বারটা আপনারা উঠায় নেবেন।
নাম্বারটা বলে দাও শাকিল।
হ্যাঁ, <clears throat> আপনার নাম্বারটা আপনি নিজে মুখে বলেন ভাই।
না বলো, তুমি বলো।
আচ্ছা, আমি নাম্বারটা বাই করে নিই। <clears throat> Soleman ভাইয়ের নাম্বার, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন।
18 নাম্বার।
হ্যাঁ, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই খোলা আছে। আমি আবারও বলছি, এই নাম্বারে যে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই খোলা আছে। আপনারা সরাসরি ইমোতে কিংবা হোয়াটসঅ্যাপে আপনারা অ্যাড করে নিয়ে নাম্বারটা আগে আপনারা ভিডিও কল দিয়ে দেখবেন যে আপনারা সোলেমান ভাইয়ের সাথে কথা বলতেছেন কিনা। ভিডিও কল দিয়ে দেখে তারপরে আপনারা তাবিজ নেবেন। আর যে কোনো কাজের বিষয় আপনারা আগে একটা মিনিট ভিডিও কল দিবেন। আমাদের সাথে কিন্তু অনেক লোক লাগছে, লোক লাগছে কেমন যে আমাদের সোলেমান ভাইয়ের নাম ভাঙায় কি আমার নাম ভাঙায়, অনেক রকম ভাবে অনেক লোক অনেক রকম ভাবে কিন্তু আপনাদের প্রতারণার শিকারে ফালাচ্ছে। আপনারা দেখা যাচ্ছে সোলেমান ভাইয়ের কাছে আসেন। তো আমি সোলেমান ভাইয়ের নাম্বারটা বলতেছি, 01323770218। আমি আবারও নাম্বারটা বলতেছি, 01323770218। এটা সোলেমান ভাইয়ের নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই খোলা আছে। আপনারা এই নাম্বারটা উঠায় নিয়ে আপনারা আগে অ্যাড করবেন, অ্যাড করে আগে ভিডিও কল দিয়ে সোলেমান ভাইয়ের সাথে সরাসরি কথা বলে আর এই তাবিজের মূল্যটা আমি তার উসিলায়, এবং আমরা তো মাত্র সাধারণ উসিলা, তার উসিলায়, এবং আমরা তো মাত্র সাধারণ উসিলা, আমাদের উসিলায় যদি আপনাদের ভালো হয় তাহলে ইনশাল্লাহ ভালো। তো দর্শক, শুধুমাত্র এই তাবিজের বিষয় না, আপনাদের যে কোনো কাজ, আপনারা লটারি যদি খেলতে চান, আবার দেখা যাচ্ছে যে আপনাদের জিন আছে বা আপনাদের বাড়িতে সংসারে আয় রোজগার হয়, যে কোনো না যে কোনো, আসলে মানব জাতি আমরা 18,000 মাখলুকাতের শ্রেষ্ঠ মানব জাতি, আমাদের ভুল হয়, আমাদেরই কিন্তু সঠিক হয়। রোগ ব্যাধি কিন্তু গরু ছাগল মানুষ সবকিছুরই আছে, কিন্তু এর কোনো আবার চিকিৎসাও আছে। দেখা যাচ্ছে যে কবিরাজি লাইনের যে একটা কাজ, এটা কিন্তু ডাক্তাররা ধরতে পারে না, আর কবিরাজরা যে কাজ করে এটা কিন্তু ডাক্তাররা পারে না, আর ডাক্তাররা যেটা পারে কবিরাজরা কিন্তু পারে না। তো আল্লাহর গাছকে ফাঁকি দেওয়া যায় না, ডাক্তারের ওষুধ কিন্তু মিস করে, আল্লাহর গাছ কিন্তু মিস করে না। আর আল্লাহর কালাম দিয়ে আমরা যে কাজগুলা করি এগুলা কিন্তু মিস হয় না, যদি সঠিক নিয়মে সঠিকভাবে কাজ করি এটা কিন্তু মিস হয় না। আর সোলেমান ভাই কিন্তু আমি আগেই বলে দিচ্ছি, সোলেমান ভাই কিন্তু একটা তান্ত্রিক, কবিরাজ না। কবিরাজরা শুধু মাত্র কোরআনের আয়াত দিয়ে কাজ করে। হ্যাঁ, কোরআনের আয়াত দিয়ে আমরাও কাজ করি, আমরা যেখানে যেটা লাগবে সেখানে সেটা দিয়ে কাজ করি। আমরা কুফরি কাজ জানি, আবার কোরআনের আয়াত দিয়েও কাজ করি। যখন যেটা লাগবে সেটা দিয়েই কিন্তু আমরা কাজ করি। তো সবাইকে আমি আবারও বলতেছি, আমার সাথে যোগাযোগ করেন বা সোলেমান ভাইয়ের সাথে যোগাযোগ করেন, আপনারা আগে ভিডিও কল দিয়ে দেখবেন যে আসলে আপনারা কার সাথে কথা বলতেছেন বা কার সাথে কথা বলে কাজ দিচ্ছেন। এটা আগে নির্ণয় যাচাই বাছাই করে আমাদের সাথে যোগাযোগ করে যে কোনো কথা, যে কোনো বিষয় নিয়ে আমাদের সাথে শেয়ার করবেন, যে কোনো কাজের বিষয়ে আমাদের সাথে শেয়ার করবেন। যদি আপনারা তাবিজ নিতে চান তাহলে সোলেমান ভাইয়ের নাম্বারটা দিছি, আপনারা সেই নাম্বারটা উঠায় আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন এবং।